মানে বাবারে ডাইরেক্ট না করে নাই, কিন্তু সিস্টেমে কি করছে? কথা কর না, এরকম আছে না নাই?
আছে।
তো এ তিবি দালবান উরাশিহুন নাহারা দিয়ে করবা কি? Fanny সব হিচালামু। কি বোঝেন নাই? হে সব Fanny, এটা কি কয় আমগো বাসায়? হিসানি হিসানি কয়, ওদের Fanny হিসন।
জি
কুমিল্লা লাকসামে নোয়াখালী তো এই কথাই বলে।
জি
তো উরাশিহুন নাহারা, নদীর পানি সব নিষ্কাশন করে ফেলবো একলা। কয়জনে? তো বাদশা কয়, আগে তো মনে করছিলাম হাফ মেন্টাল, এখন যেমনি কইছে হাফ বুঝা যায় না কি হইছে এটা, কথা কয় না কি হইছে।
পুরা পুরা পুরা
তো বাদশা কয়, ও তোমার লগে তাবিজ মনে নাই। তো বলতেছে শোনো, আচ্ছা ঠিক আছে, তুমি বালতি তলব করতেছো, তো তোমাকে বালতি ধরায় দিই না, দেখি তুমি কতক্ষণ পারো পানি হিসতে। তো বলতেছে আমার যারা আসো একটা বালতি ধরায় দাও, কদ্দুর হিসতে হারে দেখি। ফাআল্লাকাহু আলা উনুকিহি, বালতি ঝুলাইছে কান্দের উপরে। কোনায় ঝুলাইছে?
কান্দে
ওয়া মাশা ইলান নাহার, রওনা দিছে সাহস কইরা নদীর দিকে। আর বলতেছে তোমাদের বাদশার বাবা আংটি হারাইছে কোন জায়গায় জানা আছে? আমাদের জানা নাই। নদীর কোন জায়গায় পড়ছে দেখ আমাদের খবর আছে। তবে ডুবুরিরা অনেক চেষ্টা করছিল, অনেক চেষ্টা করে ডুবুরিরা পায় নাই। আর তোমারে কোন বুঝে ধরাই দিছে, তুমি কেন আসছো? চেষ্টা করব। কথা কন না, কি করব?
চেষ্টা
লাইসা লিল ইনসানে ইল্লা মা সাআ। আল্লাহ পাক বলেছেন চেষ্টা ছাড়া মানুষের কিছু অর্জন হয় না, নাকি বলেন?
জি না না চেষ্টা লাগে
ঘরে বইয়ে থাকলে হইব? এই কথা কোন হইব? ঘরে বইয়ে থাকলে হইব না। কথাটা কার? আপনারা কষ্ট পাইতেছেন মনে হয়। আমি আবার ওই আলোচনার মধ্যে কথাবার্তা না বললে, না মাতলে বলতে পারি না। কষ্ট পাইতেছেন আপনারা? যাই হোক, সবাই একটু খুব খেয়াল করেন, আমার সময় শেষ। আমি আপনাদের কষ্টে, মানে আপনাদের দাওয়াতটা রাখার জন্য খুব কষ্ট হয়েছে আমার, যেহেতু আমার ব্যাকওয়ার্ড সাইডে দাওয়াত, এটা পরে দাওয়াত দিছে আমাকে, ওই দাওয়াতটা প্রথম ছিল, এটা শুধুমাত্র জয়েন দেওয়ার কারণে আমার একটু দূরত্ব বেড়ে গেছে। আসবো ইনশাল্লাহ, আমি যেহেতু আপনাদের পথে, আপনাদের সাথে ইনশাল্লাহ দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
কষ্ট নিবেন না তো ইনশাল্লাহ? কষ্ট নিবেন না। যাই হোক, ছেলে পানি হিসতেছে, হিসের আগে কি করছে? বালতি উপরে রেখে বলতেছে, আল্লাহ এত Fanny আমি একজন। কারে কইতেছে?
আল্লাহ রে একজন।
এত Fanny আমি কয়জন? আর ও কইতেছে আমি এখান থেকে আংটি উদ্ধার করে দিলে তার মেয়ে আমাকে বিয়ে দিবে। এটা কইলোটা কি? কারে কইতেছে? আচ্ছা আল্লাহ আমি কি পারবো এত Fanny হিসতে? কারে কইতেছে? আল্লাহ। আল্লাহ তাহলে ইন্নামাল আমালু বিন্নিয়াত কে জাল হাদিস? আল্লাহ বুঝছো।
আল্লাহ বুঝছো, আমি কিন্তু নামমু, 7 দিন Fanny হিসমু, পাওয়া না পাওয়া তোমার হাতে, কিন্তু Fanny ইসলাম কম না, Fanny ইসমু কিন্তু না পাইলে তোমার খবর, তোমার হাদিস, তোমার নবীর হাদিসের কি হবে তুমি হিসাব নিকাশ মিলে রাখো। আর কোন শর্ত পাইছে না, আমাকে কইছে 7 দিনের ভিতরে এখান থেকে আংটি নেওয়ার জন্য, আমি চেষ্টা কম করতাম না, তো তুমি দিবা কি দিবা না তুমি হিসাব মিলিয়ে রাখো। আল্লাহরে কইতেছে, মনে হয় সে আল্লাহকে দেখে দেখে বলতেছে। এরকম বিশ্বাস যার অন্তরে আছে আল্লাহ ডাইরেক্ট দিয়ে দেয়। কথা বলেন ঠিক কিনা? যে আল্লাহকে কাছে মনে করে আল্লাহ আমাকে দিবেই, আল্লাহ আমাকে বাঁচাবেই, সাহায্য করবেই, এরকম।